তাদেরকে দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তাদের কর্মীরা বিভিন্ন পোশাকে তাদের মধ্যে প্রবেশ করে তাই সেই সমস্ত সমাবেশগুলোকে বড় করার চেষ্টা করছে এবং সারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা জানেন, সাইফুল ইসলাম একজন আইনজীবী, তারকে তার উপরে আক্রমণ করে তাকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশকে এটি বিশৃঙ্খল অবস্থায় নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালানো হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশে এটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ যেমন লড়াই করেছে, সংগ্রাম করেছে, একটি দীর্ঘ পথ পরিক্রমার মধ্যে দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন রচনা করেছে। আজকের প্রেক্ষাপটে আমরা চাই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হোক। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্যে এবং বাংলাদেশে বিভিন্নভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার জন্যে আজকে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে, তার অংশ হিসেবে সাইফুল ইসলাম অনিককে হত্যা করা হয়েছে। আমরা সেই কারণে বলতে চাই, আজকে বাংলাদেশে যত ষড়যন্ত্রই হোক না কেন, অনেক ষড়যন্ত্রের রাজনৈতিকভাবে আমরা যেমন মোকাবিলা করেছি, আজকে আইনজীবী বন্ধুরাও আজকে এই প্রেক্ষাপটে এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করব এবং আমরাও রাজপথে, আমরা কোনো উচ্ছিষ্ট কোনো অংশ নয়, আমরা ভেসে আসা কোনো সংগঠন নয়, আমরা বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করে নিয়েছি। আমরা আগামী দিনে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রকে প্রতিহত করব, এই আশাবাদ আহ্বান করছে। আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন, তারা অবশ্যই আজকের এই প্রেক্ষাপটকে বিবেচনা করে বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে চায়। বাংলাদেশের ভিন্ন তথ্য আজকে বিদেশে বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করে আজকে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করা হচ্ছে, সেই বিষয়ে সকলে সজাগ থাকবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি যশোর বারের।